বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেয়েরা মাত্র তিনজন ব্যক্তিকে খুশি করতে পারলেই তারা জান্নাতে প্রবেশ করবে, আর ছেলেরা মাত্র চারজন ব্যক্তিকে সন্তুষ্ট করতে পারলেই তারা জান্নাতে প্রবেশ করবে। এমনটাই বলেছেন একটি ওয়াজ মাহফিলে আব্দুল্লাহি মারুফ। মাওলানা আব্দুল্লাহি মারুফ তার দীর্ঘ আলোচনায় তিনি বলেছেন, মেয়েরা যদি মাত্র তিনজন ব্যক্তিকে সন্তুষ্ট রাখতে পারে তাহলে তারা জান্নাতে প্রবেশ করবে, আর ছেলেরা মাত্র চারজন ব্যক্তিকে সন্তুষ্ট রাখতে পারলেই তারা জান্নাতে প্রবেশ করবে। কোন তিনজন ব্যক্তিকে খুশি করতে পারলে নারীরা জান্নাতে যাবে, আর কোন চারজন ব্যক্তিকে খুশি করতে পারলেই ছেলেরা জান্নাতে যাবে, চলুন শুনে নেই তার মুখ থেকেই।
এই মা বোনেরা ভালো করে শুনে নাও, আল্লাহর নবী বলেছেন, আমি বলিনি। 10 মিনিট হয়তো হতে এখন 1 মিনিট বাকি। আমার বাপের না কিয়াম সালাম করতে দেখি সময় লাগবে। আমার বাপেরা শুনে নিন। এরপরে বলা হয়েছে, এই স্বামীরা, ওই নারী হলো জাহান্নামী। এই মা বোনেরা শুনে নিন, জীবনে কোনোদিন স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবেন না। আল্লাহর নবী বলেছেন, কোন মেয়ে ছেলে যদি নিজের স্বামীর বিছানা ছেড়ে দিয়ে বিনা কারণে অন্য বিছানায় যদি রাত কাটায়, আল্লাহর ফেরেশতারা সারা রাত ওই নারীটার জন্য আল্লাহর কাছে অভিশাপ দেয়, বদদোয়া করে। শুনে রেখে দিন। ওহ, এই ওয়াজটা করেছি জানেন, এই ওয়াজটা মুর্শিদাবাদে করেছি। 85 বছরে একটা বুড়ো পেছন দিক দিয়ে উঠে তকবির দিচ্ছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তখন ওর পাশে একটা বুড়ো ছিল, সে বলছে, এ ভাই, এ ভাই, তুই চেল্লাচ্ছিস কেন বে, কি হয়েছে? তখন বুড়োটা বলছে, আজ 25 বছর হয়ে গেল বুড়ি আমার পাশে ঘুমায়নি। ও আমার বাপেরা, বাস্তব কথাটা বললাম, বাড়িতে গিয়ে চিন্তা করবেন। আল্লাহর নবী বলেছেন, শুনে নিন, এই মা বোনেরা, তিনজনকে খুশি করলে তুমি জান্নাতি। মনে পড়ছে? এক নাম্বার হলো, এক নাম্বার হলো, এই মেয়ে ছেলে, তুমি তোমার আল্লাহকে খুশি করো। দুই নাম্বার হলো নারী, তুমি তোমার নবীকে খুশি করো। তিন নাম্বার হলো নারী, নিজের সতীত্বকে বজায় রেখে স্বামীকে খুশি করো। তোমার স্বামী যদি নারাজ হয়ে যায়, তোমার নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী কিছুই কবুল হবে না। হকের ওপরে তোমার স্বামী যদি কষ্ট পেয়ে যায়, তুমি একজন জাহান্নামী নারী, জাহান্নামী নারী। তুমি মুফতি সাহেবের মেয়ে হও, হাজী সাহেবের মেয়ে হও, মৌলানার মেয়ে হও, ডাক্তারের মেয়ে হও, আর যত নামাজি হও না কেন, তোমার স্বামী যদি তোমার প্রতি নারাজ হয়ে যায় হকের ওপরে, আল্লাহ নারাজ হয়ে যাবে। এজন্য মা বোনদের বলে যাচ্ছি, করজোড়ি স্বামীর প্রতি ভালোবাসা রাখবেন, ভক্তি শ্রদ্ধা রাখবেন। বাড়িতে যখন থাকবেন স্বামীর প্রতি ভালোবাসা রাখবেন। স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আল্লাহ বলেছেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা।
কোরআনের আয়াত গো বাপ। আল্লাহ সূরা রুমের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, আমি আল্লাহ জানিয়ে দিলাম দুনিয়ার মানুষ শোন, তোদের স্বামী স্ত্রীর ভালোবাসা এমন একটা সময় চলে আসে দয়ায় পরিণত করে দিই। ভালোবাসা সব সময় থাকে না, প্রথম প্রথম ভালোবাসা খুব মায়া মমতা থাকে, তারপরে দেখবেন 40 বছর বয়স পার হয়ে যাবার পরে দেখবেন বুড়ো বুড়ির প্রতি নির্ভর হয়ে যায়, আর বুড়ি বুড়োর প্রতি নির্ভর হয়ে যায়, একে অপরের দয়ায় পরিণত হয়। আল্লাহর কোরআন এই আয়াতের তাফসীর যদি করি না বাপ, কল্পনা করতে পারবেন না। আমার বাপেরা, যা শুধু আপনাদেরকে আমি কিছু শেখাতে চেয়েছিলাম, কিছু বলতে চেয়েছিলাম, এগুলোকে একটু পরিবর্তন করুন। দেখবেন আপনি স্বামী থাকতে আপনার স্ত্রী কেন অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক করবে, আপনি স্ত্রী থাকতে আপনার স্বামী কেন অন্য নারীর সঙ্গে সম্পর্ক করবে, যাতে না করে সে কথা আপনাদেরকে তুলে ধরেছি। স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা দেবেন। শুনে রেখে দিন, আল্লাহ রসুল বলেছেন, স্বামী যখন বাইরে থেকে আসবে, স্বামী যখন বাইরে থেকে আসবে, স্ত্রী যদি এমন কিছু ব্যবহারে যদি স্বামীকে হাসাতে পারে, ওই স্ত্রী হলো জান্নাতি। জোরে বলুন। তবে এই হাদিসটা আবার সব সময় ব্যবহার করবেন না, সব সময় এই হাদিসটা আবার ব্যবহার করবেন না বাবা। ধরুন আপনার স্বামী 5000 টাকা নিয়ে সলুয়া বাজারে এসেছিল, হঠাৎ 5000 টাকা পকেটমারি হয়ে গেছে, মেজাজ খুব গরম হয়ে আছে, বেলা 12টার সময় বাড়ি গেছে, আর নবীর হাদিস আমল করতে তুমি স্বামীকে হাসাবে, আচ্ছা মার দেবে, তখন হাদিস কোথায় চলে যাবে? এই ছেলে, এই বেটা ছেলে, এই ছেলেরা, তোমরা চারজনকে খুশি করলে জান্নাতে যাবে। কজন? বেটা ছেলেরা চারজনকে খুশি করলে জান্নাতি, মেয়ে ছেলেরা তিনজনকে খুশি করলে জান্নাতি। বেটা ছেলে চারজন কে কে? এক নাম্বার পুরুষ, তুমি তোমার আল্লাহকে খুশি করো। আল্লাহ কোরআনে যা যা হারাম বলেছে হারাম থেকে দূরে সরে থাকো, যেগুলো হালাল বলেছে সেগুলো ভক্ষণ করো, আল্লাহর কোরআন মোতাবেক জীবন যাপন করো, তবে আল্লাহর ভালোবাসা হবে। এক নাম্বার, তুমি আল্লাহকে ভালোবাসো। দুই, খুশি করো। দুই নাম্বার, নবীকে খুশি করো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে খেয়েছে, যেভাবে শুয়েছে, যেভাবে চলাফেরা করেছে, যেভাবে মানুষের সঙ্গে মেলামেশা করেছে, যেভাবে দোকানদারি করেছে, যেভাবে ব্যবসা করেছে, যেভাবে স্ত্রীদের সঙ্গে কথা বলেছে, যেভাবে ছেলে মেয়েদের সঙ্গে কথা বলেছে, যেভাবে জামাইয়ের সঙ্গে ব্যবহার করেছে, যেভাবে বৌমার সঙ্গে কথা বলেছে, তুমি সেইভাবে কথাবার্তা বলো। এত সোজা না? নবীকে খুশি করো, দুজন হলো। তিন নাম্বার হলো হকের উপরে তুমি তোমার জন্মদাতা বাপকে খুশি করো।
4 নাম্বার হলো তুমি তোমার মাকে খুশি করো। এই ছেলে, বাড়ি থেকে যখন বেরোবে, বাপ আর মা যদি বেঁচে থাকে, বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে। বাপ আর মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে, লরির তলার ভেতরে ঢুকে যাবে, গাড়ির তলার ভেতরে ঢুকে যাবে। আমার আল্লাহ করবে কি, বাম্মার দোয়ার ওসিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে। সকলের দোয়া মিস হতে পারে, বাম্মার দোয়া মিস হবে না। এরা বাম্মার গুরুত্ব দেয় না। মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় 10 মাস 10 দিন, আর ছেলের চার কামরা ঘরে অভাগিনী মায়ের শোয়ার জায়গা হয় না। ঠিক না বেঠিক? শুধু তাই নয়, এই ছেলে কখন লাথি মারলে মা হাসে, ছেলে কখন লাথি মারলে মা কাঁদে, শুনে নেন। ছেলে যখন মায়ের পেটে থাকে, ছেলে যখন মায়ের পেটে লাথি মারে, তখন মা আনন্দে হেসে ফেলে, আমার বাচ্চা বেঁচে আছে, মরেনি। আর ওই বাচ্চা যখন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখে, পৃথিবীর কোনো ব্যক্তির কথা শুনে, শ্বশুরের কথা শুনে, শাশুড়ির কথা শুনে, বউয়ের কথা শুনে, কারোর কথা শুনে মার গায়ে যখন লাথি মারে, মায়ের চোখ থেকে পানি পড়ে। মনে রেখো, মা যদি নারাজ হয়ে যায়, বাপ যদি নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। তোর নামাজ, দাড়ি, টুপি, রোজা কবুল হবে না। মাথায় রেখে দিও। বাস্তবটাই বললাম, আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। বাম্মার এত মূল্য।
আলহামদুলিল্লাহ, মাওলানা আব্দুল্লাহি মারুফ তিনি অসাধারণ সুন্দর একটি আলোচনা করেছেন। তিনি যে তিনজন ব্যক্তিকে সন্তুষ্ট রাখলে মেয়েরা জান্নাতে যাবে বলেছেন, আমি তার সাথে একমত। এবং ছেলেরা যে চারজন ব্যক্তিকে সন্তুষ্ট রাখতে পারলেই তারা জান্নাতে যাবে, এ বিষয় নিয়ে তিনি যে আলোচনা করেছেন আমি তার সাথে একমত। এরকম আরো আকর্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।